আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ হাসান। আমি এসএসসি পরীক্ষার পর খোঁজ করছিলাম ডিজিটাল মার্কেটিং কোর্স করার জন্য এমন একটি প্রতিষ্ঠান যারা আমাকে হাতে কলমে শেখাবে। তারপর ফেসবুক অ্যাডের মাধ্যমে Skillshare IT ইনস্টিটিউটের সন্ধান পাই। তারপর তাদের ক্যাম্পাসে যাই এবং তাদেরকে আমার উদ্দেশ্য বলি, আমি ডিজিটাল মার্কেটিং শিখতে চাই, কারণ ডিজিটাল মার্কেটিং এজেন্সি নিয়ে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সঠিক গাইডলাইন দেখান এবং সেই সাথে তাদের পরিবেশ এবং ল্যাব দেখে আমি সেই দিনই এনরোল করি। আমার মেন্টর আব্দুল্লাহ মামুন স্যার, তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে ক্লাস নিয়ে থাকেন। কোনো টপিক না বুঝলে তিনি দ্বিতীয়বার বুঝিয়ে দেন। তাছাড়া বাড়িতে হোমওয়ার্ক করতে গেলে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে তিনি সলভ করে দেন। যদি এক কথায় বলি, তা Skillshare IT Institute হচ্ছে একটি বাস্তববাদী শিক্ষা প্রতিষ্ঠান। আমি এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট হয়ে নিজেকে গর্ববোধ করছি। আমি বিশ্বাস করি যারা Skillshare IT ইনস্টিটিউটে পরবর্তীতে আসবে তারা স্কিল ডেভেলপ করে কেরিয়ার করতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Skillshare I T Institute. Build your career by freelancing.